চাকরি চাই বাংলা, এই স্লোগানকে সামনে রেখে চণ্ডীতলাতে রাস্তায় নামলো বিজেপি। আজ ভারতীয় জনতা পার্টি শ্রীরামপুর সাংগঠনিক জেলার অন্তর্গত চণ্ডীতলা বিধানসভার অন্তর্ভুক্ত চণ্ডীতলা মণ্ডল একের উদ্যোগে জঙ্গলপাড়া বাজার বাসস্ট্যান্ডে অনুষ্ঠিত হল পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জিরো সমর্পণ দিবস এবং চাকরি চাই বাংলা কার্যক্রম। আর এই বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের পক্ষ থেকে প্রশ্ন করা হলো, চণ্ডীতলা 1 নম্বর বিজেপির মণ্ডল সভাপতি সুরজিৎ কোলে জানান, বাংলার ছেলেমেয়েরা ভাতা চায় না, বাংলার ছেলেমেয়েরা চাকরি চায়। মুখ্যমন্ত্রীর ঢপ শিল্প থেকে চপ শিল্প, এটাই তিনি বোঝেন। চণ্ডীতলা থেকে bureau report, channel news Bangla TV.
আজকে বিগত 15 বছর ধরে পশ্চিমবাংলা সরকারের যে তৃণমূল শাসিত সরকার, পশ্চিমবঙ্গ সরকার আজকে বিগত 15 বছর ধরে রাজ করছে, আপনারা জানেন। এই সরকার ক্ষমতায় আসার সময় থেকে এবং আগে থেকে সবসময় বলে বেড়াতেন যে শিল্প হবে, কারখানা হবে, লোকের চাকরি বাকরি হবে। কিন্তু আজকে বিগত 15 বছর পর দেখা গেল কি, মাননীয় মুখ্যমন্ত্রী ঢপবাজি, চিটিংবাজি কথাবার্তা। 15 বছরে তো কোনো শিল্প এলোই না, চাকরি বাকরি হলোই না। 26,000 স্কুল শিক্ষকের চাকরি চলে গেল, তাতে জড়িত তৃণমূল কংগ্রেসের প্রতিটা ছোট থেকে মাঝারি থেকে বড় সমস্ত নেতারা। তাই আজকে আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে শ্রীরামপুর সাংগঠনিক জেলার চণ্ডীতলা মন্ডল একের তরফ থেকে আজকে আমরা চাকরি চাই দিয়ে একটা ক্যাম্পেনিং করছি জঙ্গলপাড়া বাজারে। আমরা মাননীয়ার কাছে এই চিঠি পৌঁছে দেব। মানুষের বার্তা, মানুষ আসছেন, ছাত্রছাত্রীরা আসছেন যে তাদের ভাতা নয় চাকরি চাই। তাই তারা এখানে আমাদের কাছে স্বাক্ষর করছেন এবং আমরা তাদের সেই স্বাক্ষর মাননীয়ার হাতে আমরা কিছুদিনের মধ্যেই পৌঁছে দেব। এই বার্তা আমরা মাননীয়াকে দিতে চাইছি। এবং বিগত 15 বছর ধরে এই চণ্ডীতলার বিধায়িকা মাননীয় স্বাতী খন্দকার, আপনারা জানেন যে এই এলাকায় কোনো কলেজ নেই, 15 বছর ধরে কোনো কলেজ নেই। উচ্চ মাধ্যমিক পাস করে তারা কোথায় যাবেন? জাঙ্গিপাড়া বিধানসভায় চলে যাবেন, উত্তরপাড়ায় চলে যাবেন, কিন্তু চণ্ডীতলা বিধানসভায় কোনো কলেজ নেই। আজকে জঙ্গলপাড়া কৃষ্ণরামপুর দেশপ্রাণ হাই স্কুলে যে প্রধান শিক্ষক আছেন তিনিও ভারপ্রাপ্ত। আজকে দেখা যাচ্ছে চারিদিকে রন্ধ্রে রন্ধ্রে তৃণমূল কংগ্রেস শিক্ষাটাকে পুরোপুরি শেষ করে দিয়েছে। তাই আমরা শিক্ষা, স্বাস্থ্য, শুধু চাকরি নয়, শিক্ষা, স্বাস্থ্য, মহিলাদের সুরক্ষা, সমস্ত কিছুর জন্য ভারতীয় জনতা পার্টি আজকে রাস্তায় আছে, মানুষের জন্য রাস্তায় আছে। মানুষ চাইছেন আগামী 26-এর নির্বাচনে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসুক এবং ছোট ছোট ছেলেমেয়েরা যারা উচ্চ মাধ্যমিক পাস করছেন, আইটিআই পাস করছেন, তারা শিল্প চায় পশ্চিমবাংলায় আগামী দিনে যাতে চাকরি বাকরি হয় তার জন্য।
বাংলায় চাকরি চাই, মানুষের কতটা সাড়া পেলেন?
ভালো ধরনের সাড়া আছে। আমরা সকাল থেকে আজকে ক্যাম্পেনিং করছি, তো দেখা যাচ্ছে মানুষের বার্তা, মানুষ যে বলছেন আজকে চাকরি চাই, ভাতার রাজনীতি ছেড়ে চাকরি চাই বাংলা। মানুষ বলেই যাচ্ছেন যে আমাদের ভাতা চাই না, আমাদের চাকরি চাই, কৃষির উন্নতি চাই এবং চাকরি চাই। তাই শিল্প কারখানা এখানে চন্ডীতলা বিধানসভায় করতেই হবে, এই আশ্বাস আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে দিচ্ছি। এবং আগামী দিনে এই এলাকার সকল শুভবুদ্ধি সম্পন্ন জাতীয়তাবাদী মানুষ সকলকে আমাদের ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমরা আশ্বাস দিচ্ছি যে আমাদেরকে আগামী 26-এর নির্বাচনে নিযুক্ত করুন, নির্বাচিত করুন, প্রতিটা এলাকায় এলাকায় প্রার্থীদেরকে জয়যুক্ত করুন, বিপুল পরিমাণে ভোট দিয়ে আমরা এই এলাকায় চন্ডীতলা বিধানসভা কলেজ করব, আইটিআই কলেজ করব, উচ্চ বিদ্যালয় করব, উচ্চ মহাবিদ্যালয় করব। এই শিক্ষা ব্যবস্থাকে আমরা উন্নয়ন করবই।
মাননীয় মুখ্যমন্ত্রী 18 বছর থেকে 40 বছরে মাসে 1500 টাকা ভাতা ঘোষণা করেছে, এই বিষয় নিয়ে কি বলবেন?
দেখুন, এগুলো তো পুরোপুরি একটা ঢপবাজি, কারণ উনি আর সরকারে আসছেনই না, তো এসব নাটকবাজি করে কোনো লাভ নেই। কারণ উনি 2011 সালের পরে এসে উনি বলেছিলেন যে যুবসাথী প্রকল্প হবে, তো যুবসাথী প্রকল্প 1-2 মাস দিয়ে উনি বন্ধ করে দিয়েছিলেন। আবার এখন ভোট আসছে, যারা যুবসাথী আশা নিয়ে আসছে তাদেরকে আপনারা কিছুদিন আগে গতকালই দেখতে পেলেন তৃণমূলের এক নেতা, তারা কি বলছেন যে 1500 টাকা দিয়ে যুবকদেরকে পান গুটখা খাওয়ার জন্য দেওয়া হচ্ছে, এইটাকে হাতিয়ার করে তোমরা কর্মীদেরকে, তৃণমূলের কর্মীদেরকে বোঝানো চলছে। লজ্জা লাগা দরকার, মাননীয় মুখ্যমন্ত্রীর লজ্জা লাগা দরকার যে বাংলার আজকের যুব সমাজকে তারা নেশাযুক্ত করে দিতে চাইছেন এই 1500 টাকা দিয়ে। তাই আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে এই মাননীয় মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের প্রতিটা নেতাকে তীব্র ধিক্কার জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ কোলে, শ্রীরামপুর সাংগঠনিক জেলার চন্ডীতলা বিধানসভার চন্ডীতলা মন্ডল একের মন্ডল সভাপতি।
আপনারা এবং পশ্চিমবাংলার মানুষ 15 বছর ধরে মমতা ব্যানার্জির সরকার দেখেছে, এটাও দেখেছে 2021 সালে মাননীয় মমতা ব্যানার্জি বলেছিলেন যদি আমি ক্ষমতায় আসি তাহলে সবাইকে ডবল ডবল চাকরি দেবো। ডবল ডবল বাদ দিন, যারা যোগ্য তাদের চাকরি বিক্রি হয়ে গেছে, সে সাধারণ মানুষ পশ্চিমবাংলার দেখেছে। তাই আমরা সমস্ত যুবকে আহ্বান করছি, চাকরি চাই বাংলা। আমরা যারা এই পশ্চিমবাংলায় বেকার যুবক যুবতীরা আছে তাদের কাছে আমরা আগ্রহ করছি আপনারা আসুন। এবং আমাদের লক্ষ্য সারা পশ্চিমবাংলা জুড়ে 10 লক্ষ চিঠি মমতা ব্যানার্জিকে আমরা করব। আগামী দিনে এই চিঠিটাকে নিয়ে আমরা নবান্নয় গিয়ে মমতা ব্যানার্জিকে প্রশ্ন করব যে আপনি বলেছিলেন 2021 সালে ডবল ডবল চাকরি হবে, কিন্তু পশ্চিমবাংলার বর্তমান পরিস্থিতি 15 বছরে প্রায় 20,000-এরও বেশি কলকারখানা বন্ধ হয়ে গেছে।
তো সরাসরি যেটা বোঝা যাচ্ছে, পশ্চিমবাংলার মানুষ বুঝছে আগামী দিন আগামী 26-এর নির্বাচনে এই সরকারের বিসর্জন দেওয়ার জন্য যুব সমাজ তৈরি। এবং আরেকটা বার্তা দেওয়ার আছে যে পশ্চিমবাংলার যুব সমাজকে মাননীয় ইচ্ছা করে ইচ্ছাকৃতভাবে এ রাজ্যের বাইরে পাঠিয়ে পরিযায়ী শ্রমিক হিসাবে পাঠিয়ে দিয়েছেন। এটা বুঝতে হবে, আমাদের যারা পশ্চিমবাংলার যুব সমাজের ছেলেরা পশ্চিমবাংলার বাইরে গেছে, তাকে আমরা আহ্বান করছি আপনার চ্যানেলের মাধ্যমে, আপনারা আসুন এবং এই মানে আখরি লড়াই, এই যে লাস্ট গাড়ি, এই লাস্ট গাড়িতে চাপতে হবে, না হলে আগামী দিনে 26-এ যদি বিসর্জন যদি না হয় তাহলে পশ্চিমবাংলা বাংলাদেশে পরিণত হবে।
মহিলাদের লক্ষ্মী ভান্ডার 1000 টাকা বেড়ে 1500 হয়েছে এবং 1200 বেড়ে 1700 হয়েছে, এই বিষয় নিয়ে কি?
দেখুন, যখন যখন ইলেকশন আসে তখন মাননীয় ইচ্ছাকৃতভাবে মহিলাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করেন। আমরাও এবং আমাদের বিরোধী দলের নেতাও বলেছেন যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে অন্নপূর্ণা যোজনার মাধ্যমে প্রত্যেকটা মহিলাকে 3000 টাকা করে দেওয়া হবে। দেখুন, টাকা দেওয়ার রাজনীতি পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি শুরু করেছেন, আমরা তাকে সমর্থন করি না। তাও ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলা হয়েছে এবং আগামী দিনে আমাদের ম্যানিফেস্টোতে থাকবে, যদি ক্ষমতায় আসি আমরা তাহলে প্রত্যেকটা মহিলাকে 3000 টাকা করে দেওয়া হবে।
আপনার নাম?
নিশু বর্মা, জেলা যুব মোর্চা সাধারণ সম্পাদক।